খলিল সাহেব আসলে ওখানে গেছেন হলো মুচলেকা দেওয়ার জন্য। আপনি কথাগুলো আজ আপনাকে যে কথাগুলি বললাম প্রত্যেকটা হলো মুচলেকার মতো।
আচ্ছা। <clears throat>
এখন ধরেন আরেকটা জিনিস উনি বলছেন যে ভুয়া ও বিভ্রান্তিমূলক তথ্যের হুমকিতে বাংলাদেশ আছে, এটা স্বীকার করছেন। এর আগে কিন্তু কোনোদিন এই কথাটা স্বীকার করেন নাই, বরং ওনারা বলছেন আমরা উন্মুক্ত তথ্য প্রবাহে বিশ্বাস করি। এখন উনি কিন্তু এটা চান না। উনি বলছেন যে আমরা এই জায়গা থেকে মুক্ত হওয়ার জন্য বাংলাদেশে বিশাল কর্মযজ্ঞ স্টার্ট করেছি, যে ভুয়া এবং বিভ্রান্তিমূলক তথ্য যে সমস্যা হুমকিতে বাংলাদেশ পড়ছে, এই হুমকি শুধুমাত্র বাংলাদেশে, এই হুমকি শুধুমাত্র বাংলাদেশে না, উনি জানিয়েছেন এই হুমকি এই পুরো অঞ্চলের মধ্যে, এই হুমকি সেই হুমকি এই পুরো অঞ্চলের হুমকি মানে হুমকি যে হুমকিগুলো আছে সেটা বাংলাদেশ যেন কোনো কারণ না হয়, এই জন্য উনি অঙ্গীকার ব্যক্ত করছেন যে বাংলাদেশে ভুয়া এবং বিভ্রান্তিকর তথ্যের এই যে যেটা চলছে এটা থেকে বাংলাদেশকে বের করবে।
হুম। হুম।
ভাই, ভুয়া এবং বিভ্রান্তিমূলক তথ্য কে দেয়? সরকারই তো দিচ্ছে।
রাইট।
ভুয়া এবং বিভ্রান্তিমূলক তথ্য কে দিয়েছে?
<clears throat>
এই সরকারের যারা চাকরিদাতা তারা দিয়েছে।
তারা দিয়েছে।
তারা কি বলে চাকরিতে বৈষম্যের গল্প দিয়ে তারা কি বলে সাবেক প্রধানমন্ত্রীর একটা বক্তব্যকে মিথ্যা ইয়ে করে ব্যাখ্যা করে তারা বাংলাদেশকে অচল করেছে, বাংলাদেশের সরকার পতন ঘটিয়ে দিয়েছে।
একদম।
একটানা তারা তাদের যতগুলি বক্তব্য ছিল একটানা ছিল নিরানব্বই নব্বই নব্বই ভাগ ছিল মিথ্যাচার। মিথ্যাচার করে করে কিন্তু তারা এটুকু করছে। শেখ হাসিনা কখনোই এদেরকে রাজাকার বলে নাই। তিনি এক্স্যাক্টলি বলেছেন মুক্তিযোদ্ধার নাতিপুতেরা চাকরি পাবে না রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। উনি কিন্তু এদেরকে রাজাকার বলেন নাই। অথচ এই রাজাকার বলা নেই ওনার বিরুদ্ধে কিন্তু অলরেডি মানবতা বিরোধী কি যে অপরাধের আদালতে ওনাকে কিন্তু যাবজ্জীবন দিয়ে ফেলা হয়েছে। তাহলে এই খলিল সাহেবের এই যে ভুয়া ও বিভ্রান্তিকর তথ্যের হুমকিতে বাংলাদেশ, এটা তো তাহলে ভুয়া এবং বিভ্রান্তিকর তথ্যের ইয়েতে কি বলে প্রভাবে আন্তর্জাতিক অপরাধ আদালতে পর্যন্ত বিচার হয়েছে। ওখানে স্পষ্ট করে বলা হয়েছে যে শেখ হাসিনা রাজাকার বলার কারণে ছেলে মেয়েরা ক্ষুব্ধ হয়েছে এবং এই আন্দোলন জোরদার হয়েছে।
হুম। হুম।
শেখ হাসিনা তো এটা বলে নাই। একটা আদালতে সাবেক প্রধানমন্ত্রীর বিচার হয়ে গেল বিভ্রান্তিকর তথ্য দিয়ে, ভুয়া তথ্য দিয়ে, আর আন্দোলন তো হয়েছে। এই তিন দিন আগে তার রায় দিল।
হুম।
এখন কেন ওনার বোধোদয় হলো যে না, এইটার বিরুদ্ধে বাংলাদেশ এখন আহ ইয়েতে যাবে? তার মানে কি? তার মানে হলো এই বিষয়গুলোর এই বিষয়গুলো নিয়ে উনি প্রশ্নের মুখে পড়েছেন।
আইসিআইসি।
বুঝতে পারছেন জিনিসগুলো?
নিশ্চিত, নিশ্চিত।
ভুয়া এবং বিভ্রান্তিকর তথ্য দিয়ে তোমরা একজন সাবেক প্রধানমন্ত্রীর বিচার বন্ধ করে ফেললাম, অন্যান্য এবং তার কথার কাটছাট এখান থেকে ওখান থেকে জোড়া লাগিয়ে তার মৃত্যুদণ্ড পর্যন্ত দিয়ে দিলাম।
হেলিকপ্টার থেকে আ গুলি করার নির্দেশ দিয়ে দিচ্ছে বলে তার কথা কাটছাট করে অ্যা প্রচার করে যে তার কথা হয়ে থাকে। সেটা করে তোমরা তারে মৃত্যুদণ্ড পর্যন্ত দিয়ে দিলা। তারপরে এখন কেন ভুয়া তথ্যের বিরুদ্ধে আপনি এত বড় অভিযান চালানোর হুমকি দিচ্ছেন? কারণ কি? কারণ হলো পুরা অঞ্চলের মধ্যে আপনি কিন্তু প্রশ্নবিদ্ধ একটা প্রশাসন, যে প্রশাসনটা ভুয়া তথ্যের উপরে নির্ভরশীল এবং ভুয়া তথ্যকে, বিভ্রান্তিমূলক তথ্যকে ব্যবহার করে এই কাজগুলো করতেছে। এটা তাকে মনে করিয়ে দেওয়া হয়েছে যে আপনারা কিন্তু এই কাজগুলো করতেছেন।
পরিষ্কার।
ভুয়া এবং তথ্য আ যে বিভ্রান্তিগুলো, এই যে হুমকিতে বাংলাদেশ বলছেন, এই হুমকির কথা এবং এটা থেকে বাংলাদেশ বেরিয়ে আসার যে অঙ্গীকার করছেন, এটা কেন করতেছে? কারণ ওনার, ওনার ক্যাবিনেটের সদস্যরাই ভারতে, ভারতের বিরুদ্ধে ভুয়া তথ্য ছড়িয়েছে। যে ভারতের সাথে বাংলাদেশের সকল গোলামী চুক্তি আছে। সেই গোলামী চুক্তি এখন পর্যন্ত বাইর করতে পারে নাই।
হুম।
একটা গোলামী চুক্তি এখন উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন জায়গাগুলো বাংলাদেশের অংশ। এটা বলে কি ম্যাপ এঁকে প্রচার করা হয় নাই? এবং সেটা নিয়ে হয় নাই?
একদম।
সো এখন আসলে উনি কিসের জবাব দিয়েছেন এইসব বিষয়? যে ভুয়া তথ্য, এই কতগুলি ইয়ে যে ওনার অঙ্গীকার যে ভারত মহাসাগরীয় অঞ্চলে কোন রকম অন্যদের হস্তক্ষেপ, অন্য কারো মানে ঢুকে যাওয়া, এটা উনি করবেন না। ওনার এক্সাক্টলি উনি কি ভুয়া তথ্য নিয়ে যেটা বলছেন, সেটা এক্সাক্টলি যেটা অঙ্গীকার করে আসছেন। বলছেন কি, সাইবার নিরাপত্তা, ভুল তথ্য ও বিভ্রান্তির চ্যালেঞ্জ মোকাবেলায় সম্মিলিত পদক্ষেপে সমুন্নত রাখতে প্রতিশ্রুত প্রতিশ্রুতিবদ্ধ। তার মানে বাংলাদেশ এই প্রতিশ্রুতি থেকে বেরিয়ে গিয়েছিল, আবার প্রতিশ্রুত, গত পনেরো মাস ধরে এই প্রতিশ্রুতি রক্ষা করে নাই বাংলাদেশ।
বেরিয়ে গিয়েছে।
তারপরে উনি বলছেন যে আরেকটা অঙ্গীকার করছেন, যে কোনো পরিস্থিতিতে সন্ত্রাসবাদের ক্ষেত্রে শূন্য সহনশীলতার নীতি ইয়ে করবে, নীতি মেনে।
জিরো টলারেন্স
তার মানে এই এর গত পনেরো মাসে শূন্য সহনশীলতার নীতি ছিল না।
ছিল না।
তারপর আরেকটা বলছেন, বাংলাদেশের অভ্যন্তর থেকে কোনো সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়া হবে না, কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া হবে না। তার মানে বাংলাদেশের ভেতরে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড চলছিল সেটা বা চলছে, সেটা ব্যাপারে উনি অঙ্গীকার করছেন। এবং আরেকটা অঙ্গীকার করছেন, আমরা পারস্পরিক বিশ্বাস ও উন্মুক্ততার উপর ভিত্তি করে সাধারণ সাধারণ সমস্যাগুলো সমাধানের ভিত্তি খুঁজে বের করতে প্রস্তুত আছি। একদিন কি অপ্রস্তুত ছিলেন?
হুম।
মানে সাধারণ পারস্পরিক বিশ্বাস মানে সাধারণ বিষয়, সাধারণ বিষয়, হ্যাঁ, সাধারণ সমস্যাগুলো সমাধান হচ্ছিল না। এখন এই সাধারণ সমস্যাগুলো সমাধান করার জন্য পারস্পরিক বিশ্বাসের উপর গুরুত্ব দিয়েছেন, পারস্পরিক উন্মুক্ততার উপর ইয়ে ইয়ে করছেন, গুরুত্ব দিয়েছেন এবং এইটার উপর নির্ভরশীল হয়ে ওনারা এটা মানে এই পারস্পরিক বিশ্বাস এবং উন্মুক্ততা ইয়ে করতে চান, প্রতিষ্ঠা করতে চান। খলিল সাহেব আসলে ওখানে গেছেন হলো মুচলেকা দেওয়ার জন্য। আপনি কথাগুলো আজ আপনাকে যে কথাগুলি বললাম প্রত্যেকটা হলো মুচলেকার মতো।
আচ্ছা।
আমরা যে কোনো পরিস্থিতিতে সন্ত্রাসবাদের ক্ষেত্রে শূন্য সহনশীলতা নীতি অবলম্বন করব, তার মানে এতদিন অবলম্বন করেন নাই।
হুম।
আমরা সাইবার নিরাপত্তা, ভুল তথ্য, বিভ্রান্তিকর চ্যালেঞ্জ মোকাবেলায় সম্মিলিত পদক্ষেপ সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ অঙ্গীকার।
হুম, হুম।
আমরা পারস্পরিক বিশ্বাস ও উন্মুক্ততার ভিত্তি উপর ভিত্তি করে সাধারণ সমস্যাগুলোর সমাধানের ভিত্তি খুঁজে বের করতে প্রস্তুত আছি। আমরা ভারত মহাসাগরীয় অঞ্চলে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য এই যে কি বলে আরেকটা বলছেন কি বলা হয় যে অন্য কারো হস্তক্ষেপ, অন্য এই অঞ্চলের বাইরে অন্য কারো হস্তক্ষেপ আমরা ইয়ে ইয়ে এন্ডোর্স করব না।
হস্তক্ষেপ।
একই সঙ্গে একদম সর্বশেষ যদি বলিস, উনি বলছেন বাংলাদেশের ভূখণ্ড সন্ত্রাসের সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহৃত হবে না। ওটা তো শেখ হাসিনার ভাষায় বললেন, শেখ হাসিনার ভাষায় ফেরত গেছেন, একদিন পর্যন্ত ওইখান থেকে বেরিয়ে আসছেন একেবারে একদম পুরো লাইনটা হলো শেখ হাসিনা এই কথা জিরো টলারেন্স বলতো যে বাংলাদেশের ভূখণ্ড কোনোদিন সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত হবে না।
সন্ত্রাস।
সেটা এনএসএ খলিলুর রহমান ওখানে হামাগুড়ি দিয়ে, হ্যাঁ, নাক নাক ঘষে, ওই যে বলে না আমাদের দেশে নাক ঘষার কি বলে বলে না, হামাগুড়ি দেয় আর হলো কি বলে এটা নাকে খত দেয়, আবার নাকে খত দিয়েছেন।
একেবারেই।
শেখ হাসিনা তো প্রকাশ্যে উন্মুক্ত ইয়ে হয়ে উনি বলতেন যে আমি এটা করবো না, এটা আমার নীতি। আর ওনারা এই নীতি থেকে বেরিয়ে গেছেন, বেরিয়ে গিয়ে ওনারা হুঙ্কার দিয়েছেন বাঘের মতো, বাঘের মতো হুঙ্কার দিয়ে দিল্লি দখল করতে চাইছেন।
হুম।
ও এখানে আরো একটা ব্যাপার উনি বলছেন যে আমরা পারস্পরিক সহনশীলতা এবং আমরা পারস্পরিক বিশ্বাস আমরা সমুন্নত রাখবো।
তার মানে পারস্পরিক বিশ্বাসের অভাব হচ্ছিল।
সহনশীলতা তার মানে বিশ্বাস এখন আর নাই।
হুম।
তো এই যে আপনি কতগুলো জিনিস যে আপনি করলেন, আপনি আপনি শেখ হাসিনার নীতি যদি অবলম্বন করলেন তাহলে পনেরো পনেরো মাস ধরে জাতিকে কেন আপনি এই আননেসেসারি, যে লোকটা জীবনে ভারত যায় নাই, যে লোকটা জীবনে ভারত যাওয়ার মতো অবস্থা নাই, অথবা যে লোকটা জীবনে ভারত যাবে না, কোনো প্রয়োজন নাই তার, সে লোকটার ভিতরে আমি আমি বলতে চাই যে আপনি ওই লোকটার ভিতরে যদি ভারত বিরোধিতা তৈরি করতে হয় যে এই এই আমাদের লোকেরা ভারতে যে চিকিৎসা করে আমাদের টাকা খরচ করে চলে আসতেছে, ভারত আমাদের টাকা পয়সা ওখানে খরচ করে যায়, এইটা এইটা হইতে দেওয়া যাবে না, এরকম একটা নীতি থেকে যদি আপনি করতেন তা তো বলা যেত।
বিভ্রান্ত করলেন। হুম। হুম।
আর ভারতে যে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করবে না, সাংঘাতিক ব্যাপার, হ্যাঁ আমরা চিকিৎসা নেব না। আরে ভাই, এখনো আপনার এই বিএনপির বেশ কয়েকজন বেশ কয়েকজন বিএনপি এবং জাতীয় পার্টি এবং জামাতের বেশ কয়েকজন নেতা এই ভারতে চিকিৎসাধীন আছেন, প্রায় চিকিৎসা নিতে যান। তাদের ভিসা কিন্তু হচ্ছে কিন্তু তাদের ভিসা কিন্তু হয় না, আগের পাঁচ বছরের ভিসা দেওয়া তো এগুলা ব্যবহার করে তারা চিকিৎসা নিচ্ছে। তাহলে আপনি কিন্তু যাদেরকে আপনি নিরুৎসাহিত করবেন ভারতের ব্যাপারে, যে ভারতের সাথে আমরা প্রচন্ড রকমের একটা আমরা খুবই সার্বভৌম স্বাধীন আমরা থাকবো, আমরা ভারত থেকে চিকিৎসা নেব না, ভারত থেকে পেঁয়াজ নেব না, ভারত থেকে এটা নেব না, ভারত থেকে ওইটা নেব না, সেটা নেব না, অমুক নেব না, এগুলা যদি আপনি করতে পারতেন তাহলে সেখানে একটা কথা ছিল। আপনি কি করছেন, বাংলাদেশের ভিতরে সাধারণ মানুষের মধ্যে ভারত বিরোধিতার জিগির তুলেছেন, যারা ভারতে কোনোদিন যাবে না, ভারতের স্বার্থে কোনো কাজ কোনো কাজও কখনো করে নাই, ভবিষ্যতেও করবে না, যারা কোনোদিন হ্যাঁ কোনোদিন ভারত তাদের জীবন জীবিকার এবং তাদের দৈনন্দিন জীবনে ভারত কোনো ভারতের ভারত শব্দটারই কোনো ভূমিকা নেই, সে মানুষগুলিকে আপনি কি করছেন, ভারত বিরোধী বানিয়েছেন। কাকে? সেই প্রত্যন্ত গ্রামের মানুষ, আপনি আপনি মানুষকে বলতে শুনেছেন সে শেখ হাসিনা ভারত বিক্রি করে দিয়েছে কিনা কিছু জানে না, কিন্তু কিন্তু আপনি একটা ফ্রেজ তার মাথার মধ্যে খোদিত খোদাই করে দিচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতকে ভারতের গোলামে পরিণত করছে, গোলামি চুক্তি করতে করতে বাংলাদেশ থেকে শেষ করেছে। কই আপনি যদি গোলামি চুক্তি করে থাকে শেখ হাসিনা, গোলামি চুক্তিগুলো বাতিল করেন বা জনসম্মুখে নিয়ে আসেন, জনসব জনগণ বলুক এগুলো গোলামি চুক্তি, তারপর বাতিল করেন।
রাইট।
কিন্তু অযথা এইটি পার্সেন্ট মানুষ বা নাইনটি পার্সেন্ট মানুষ যারা ভারতের উপর কোনো নির্ভরশীল না, ভারতের সাথে কোনো সম্পর্ক নাই, ভারতে কোনো যোগাযোগ নাই, ভারতের ভারত বলতে তারা একটা স্বপ্ন দেখে তাজমহল, ভারত বলতে তারা একটা স্বপ্নের মধ্যে দেখা আজমির শরীফ, ভারত বলতে তারা স্বপ্নে দেখা হইলো ওই যে কি কি বলে একটা না, এটা খুব কম কন্যাকুমারী।
কন্যাকুমারী, কন্যাকুমারী।
আমি বলছি ভারত বলতে যেটা মানুষের মাথায় কলকাতা, কিছু মানুষের মাথায় কলকাতা, তো এই এইগুলা ছাড়া এগুলো কি আমাদের গ্রামের না?
শ্রীনগর। হুম। কলকাতা। হুম। বেশিরভাগ মানুষই কলকাতা দেখে।
কিন্তু আমার কথা হলো বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ বা এইটি পার্সেন্ট মানুষ গ্রামে থাকে। এই গ্রামের মানুষগুলোর সাথে ভারতের এই সম্পর্ক আছে? সম্পর্ক আজমির দেখতে যায় কে? সক্ষম বা সামর্থ্যবান মানুষ। চিকিৎসা করাতে যায় কে? বা সামর্থ্যবান মানুষ, তাই না?
একদম।
বা ইয়া কি বলে মেঘালয় দেখতে যায় কে? সামর্থ্যবান মানুষ, তাই না?